হ্যালো বন্ধুরা, এই suzuki burgman গাড়ির গিয়ার বক্সে খুব বাজে শব্দ হচ্ছে। দেখো, বক্সে গিয়ার অয়েল আছে না, এই অয়েলটা খারাপ হয়ে গেছে, এটা আমরা এখন চেঞ্জ করছি। খুলে দেখছি ওই ভিতরে কি আছে। এই নাটটা ড্রেন নাট, অয়েলটা পুরো নষ্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অয়েলটা পুরো নষ্ট হয়ে গেছে। এবার উপরের নাটটা খুলে দেখছি কি কতটা অয়েল আছে। অনেক বেশি অয়েল আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই আবার ড্রেন নাট লাগিয়ে দিচ্ছি, নতুন অয়েল ভরে দিচ্ছি। suzuki burgman গাড়িতে 50 ml gear oil লাগে। তো 50 ml সিরিঞ্জের মাধ্যমে আমরা পুশ করে দিচ্ছি, উপরে এবার নাটটা লাগিয়ে দিচ্ছি। এবার দেখি আওয়াজটা কেমন হয়। দেখতেই পাচ্ছ এবার আর কোনো আওয়াজ নেই।